এই জমিনে বিগত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমাদের পরিচয় কর্ম সন্তানেরা বাংলাদেশের যুবক যুবতীরা আমি তাদের প্রতি আমার ভালোবাসা আগ্রহিও সব পক্ষ থেকে দেশবাসের পক্ষ থেকে আমরা আমাদের আমরা গর্বিত তারা মুক্তির স্বাদছে মা নব্দুল আলমিনের দরবারে করি এদের হাত আল্লাহ তালা যেন আগামীকে আরো শক্তিশালী বলে দেন একটা বীর হয়ে আজীবন বেঁচে থাকতে পারে দুই হাজার ছয় সালে আঠাইশ অক্টোবর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালে পাঁচ পর্যন্ত যারাই মাননে দুনিয়া থেকে বিদায় নিয়েছে অন্যের বিরুদ্ধে বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আল্লাহ তালা তাদের সকলকে তিন দিন আগে চট্টগ্রাম আদালত থেকে অনুযায়ী করা হয়েছে অবস্থায় তোমাদের সামনে এদেশের জনগণ এদেশকে ভালোবাসে দেশের মানুষকে ভালোবাসে তার প্রমাণ দিয়েছে মহাকালিকের পর থেকে এমন পর্যন্ত জিজ্ঞাসা করতে চাই বাংলাদেশে আওয়ামী লীগের কারণতি পাঁচ এবং ছয় আগস্ট জ্ঞানহীন হতে পারে তারা তারা সন্ত্রাসী এবং দুর্নীতাতে পারেন কিন্তু বাংলাদেশের জনগণ দায়িত্ব জ্ঞানহীন দেশের জনগণ প্রমাণ দিয়েছে এদেশের জনগণ দেশকে বাংলাদেশের মানুষকে ভালোবাসে যারা আসুন্দিষ্ট অংশ করেছেন মানুষ দূর করেছেন দূর করেছেন মানুষকে জন্ম করেছেন দেশের টাকা চুর করে লুণ্ঠন করেছেন তাদের সকলের অবশ্যই বাংলার জমিতে বিচার হবে ইনশাআল্লাহ কারণ ওদের যদি বিচার না হয় তাহলে বিচারহিত তার সংস্কৃতি প্রতিষ্ঠিত হবে আজকের চোর আগামী দিনে বাংলাকে ধন্যবাদ অধ্যক্ষারের সাথে সাথে আমরা আমাদের দলীয় সহকর্মী সহ দেশবাসীকে অনুরোধ জানিয়েছিলাম শান্ততা কোন ধৈর্য ধরুন দেশ কড়ায় অংশগ্রহণ করুন আলহামদুলিল্লাহ জনগণ শান্ত থেকেছে ধৈর্য ধরেছে আমরা আমাদের দলীয় সহকর্মীদেরকে কঠিন ধরে নির্দেশ দিয়েছিলাম কোথাও কোনো মানুষের জীবনের পর ইজ্জতের পর শান্তে পার আমাদের হাত কেন সেই দিকে রাখো বাংলাদেশের হাজার বর্গ মাইলের কোথাও এক ইঞ্চি জমি থেকে আমাদের কাছে আমাদের প্রিয় সংগঠন কোথাও কৃতিত্ব তার যে ওরা আমাদেরকে সুযোগ দিয়েছেন এটা একান্ত তারিখ গুরুত্ব শুক্রিয়া দরকার আমরা দেশকে ভালোবাসি আমরা দেশকে ভালোবাসি ভালোবাসার প্রমাণ আরো হবে আগামীতে আরো অনেক ষড়যন্ত্র হবে উস্কানি হবে সকাল ষড়যন্ত্র হবে উস্কানের মুখে চরম ধৈর্য ধারণ করতে হবে এই পরীক্ষা আমাদের শেষ হয় নাই দুনিয়া যতদিন থাকবে মুমিনদেরকে ততদিন ধৈর্যের পরীক্ষা দিতে হবে ইনশাআল্লাহ আপনারা এই পাশাপাশি সেই ধৈর্যের পরীক্ষা দিতে রাজি আছেন আমার পূর্ণ দেশের মুক্তিকানি মানুষের প্রিয় ঠিকানা না আসা পর্যন্ত এই ধৈর্যের পরীক্ষা দিয়ে যেতে হবে ইনশাআল্লাহ আমরা নির্বাচন নিয়ে কোনো কথা বলতে আসতে আসি নাই নির্বাচনের সময় আসলে আল্লাহ আপনাদের সামনে আবার আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ জনগণের ঐক্য যেভাবে স্বৈরাচারকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে সেই স্প্যটিন ঐক্যের মাধ্যমে আমরা চূড়ান্ত মুক্তির সংগ্রামের দিকে এগিয়ে যাই আল্লাহ আমাদেরকে সাহায্য করুন আগামী দিনের মুক্তির লড়াইয়ে সংগ্রামের রাজপথে আবারও দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ বাংলাদেশ